আপনি যদি অনেক টাকার ঋণী হয়ে থাকেন এবং সেই ঋণকে এখনো পরিশোধ করতে পারেননি, টাকা পয়সা জোগাড় হচ্ছে না, টাকা পয়সার অভাবে ঋণ পরিশোধ হচ্ছে না, আয় উন্নতি নেই, রিজিকে তারাক্কি নেই, কি করবেন এভাবে করে টেনশন পেরেশানি বেড়েই চলেছে, অপমানিত লাঞ্ছিত হচ্ছেন। প্রিয় দর্শক, এই রকম বিপদ, এই রকম পেরেশানির সঙ্গে দিন যাপন অত্যন্ত কষ্টকর, অত্যন্ত বেদনাদায়ক। প্রিয় দর্শক, এই ঋণ পরিশোধ হয়ে যাবে, সহজেই পরিশোধ হবে। আল্লাহ পাক টাকার ব্যবস্থা করে দেবেন, আয় উন্নতিকে বৃদ্ধি করে দেবেন। মাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই গুরুত্বপূর্ণ দোয়াটি আপনি মাত্র পাঁচবার পাঠ করুন বিশুদ্ধভাবে, আন্তরিকতার সহিত আপনি যদি দোয়াটি পাঠ করতে পারেন, এই দোয়া আপনাকে রক্ষা করবে, আপনাকে ঋণ হতে নাজাত দেবে। কেননা এই দোয়াতে পাওয়ার আছে, এই দোয়াতে তাকত আছে, এই দোয়াতে বরকত আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে সব ঋণ দ্রুত পরিশোধ হবে, একসাথেই পরিশোধ হবে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু ঋণ পরিশোধ করবেন না, আল্লাহ পাক আপনাকে আপনার অবস্থাকে সচ্ছল বানিয়ে দেবেন। কখনো কোনোদিন টাকা পয়সার অভাবে আপনাকে ঋণগ্রস্ত হতে হবে না। প্রিয় দর্শক, দোয়াটি পাঠ করুন, এই জিন্দেগির যাবতীয় কঠিন বিপদ মুসিবত হতে আপনি হেফাজতে থাকবেন। আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন, সব দিক হতে আপনাকে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার শরীরে আল্লাহ রাব্বুল আলামিন শেফা দান করবেন, অসুস্থতা, রোগ ব্যাধি সব দূর করে দেবেন, বাহ্যিক আভ্যন্তরীণ সব দিক হতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শেফায়ে কামেলা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই মূল্যবান, দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহসমূহকে মাফ করে দেবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল করবেন। মৃত্যুর সময় আপনি নিষ্পাপ হয়ে মৃত্যুবরণ করতে পারবেন। এভাবে করে শুধু নিষ্পাপ নয়, আপনি ঈমানের ওপরে অটল থাকবেন, অবিচল থাকবেন। এই রকম ঈমান নিয়ে আপনি কবরে যেতে পারবেন। প্রিয় দর্শক, ঈমান নিয়ে কবরে যাওয়া অনেক বড় ভাগ্যের ব্যাপার, অনেক বড় নসিবের ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মরণাপন্ন অবস্থায় চলে যায়, অর্থাৎ মৃত্যুর সন্নিকট, এমন সময় শয়তান তার বন্ধু সেজে আসে, তার পিতা তার মাতা সেজে আসে, আর এসে তাকে ধোঁকা দিতে থাকে, বিভিন্ন রকমভাবে তাকে প্রতারণা দিতে থাকে। প্রিয় দর্শক, মরণাপন্ন এই ব্যক্তি তখন কঠিন বিপদের সম্মুখীন হয়ে থাকে। এই রকম কঠিন পরিস্থিতিতে শয়তান সহজেই তাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয় এবং মানুষ সহজেই শয়তানের ধোকায়, ওয়াসওয়াসায় সে প্রতারিত হয়ে যায়। আর শয়তান মৃত্যুর সময় সবচাইতে বড় হামলা, আক্রমণ যেটা করে সেটা হচ্ছে ইমানের আক্রমণ, ইমানের ওপরে আক্রমণ, ইমানকে সালব করে দেওয়ার চেষ্টা করে। সে যেন বেঈমান হয়ে, সে যেন কাফের হয়ে, মুশরিক হয়ে দুনিয়া ত্যাগ করে। এটা হয় শয়তানের উদ্দেশ্য, এটা হয় তার প্রধান আক্রমণ। তো প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে মরণাপন্ন অবস্থায় আপনি শয়তানের ওয়াসওয়াসা হতে, শয়তানের ধোঁকা হতে নিজেকে বিরত রাখতে পারবেন এবং ইমানের ওপরে অবিচল থাকতে পারবেন। কিভাবে পারবেন? আল্লাহ পাক আপনাকে আজরাইল ফেরেশতা দিয়ে, মালাকুল মউত দিয়ে আপনাকে সাহায্য করবেন। মালাকুল মউত আসবে, শয়তানকে তাড়াবে, দূর দূর করে তাড়িয়ে দেবে। মালাকুল মউতের ভয়ে শয়তান পালিয়ে যাবে। মালাকুল মউত তার সঙ্গে উত্তম ব্যবহার করবে আর বলবে, হে আল্লাহর বান্দা, তোমার সময় শেষ হতে চলেছে, শেষবারের মতো তুমি কালেমা শরীফ পাঠ করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হে আল্লাহর বান্দা, কালেমা শরীফটি তুমি পাঠ করে নাও, ঈমানের উপরে অবিচল থাকো, ঈমান নিয়ে তুমি দুনিয়ার বুক থেকে ত্যাগ করো, দুনিয়া থেকে যাও। এইভাবে করে আজরাইল ফেরেশতা তাকে তালকিন করে এবং সে সহজেই কালেমা শরীফ পাঠ করে নেয় এবং তার ঈমানি অবস্থায় তার জান, তার রূহ কবজ করা হয় এবং সে ঈমানি অবস্থায় ঈমানের উপরে অবিচল থেকে সে দুনিয়া ত্যাগ করে এবং পরকাল জীবনে এই ঈমানের বরকতে সে কামিয়াবি লাভ করবে, সে সফল হবে, জাহান্নামতে মুক্তি পাবে, জান্নাত পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই রকম ভাবে মহান রব্বুল আলামিন আমাদের জিন্দেগির ওই কঠিন সময়, মৌতের সময় আল্লাহ পাক সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা, আল্লাহ রাব্বুল আলামিনের খুশি আপনি লাভ করতে পারবেন এই দোয়ার বরকতে। আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার উপরে খুশি হন যে বান্দার অন্তরে আল্লাহ পাকের ভয় থাকে, আল্লাহ পাকের ডর থাকে, আল্লাহ পাক সেই বান্দাকে অত্যন্ত ভালোবাসেন। প্রিয় দর্শক, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার নিয়ামতের সাথে সাথে আপনাকে এই নিয়ামত দান করবেন, অর্থাৎ আপনার অন্তরে আল্লাহ পাকের ভয় দান করবেন। আপনি শুধু আল্লাহ পাককে ভয় করবেন, পৃথিবীর আর কারো ভয় করবেন না। এই রকম নির্ভীক হয়ে আপনি থাকবেন, আপনার অন্তরে শুধু ভয় হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এই নিয়ামত দিয়েও আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর অন্তরে আল্লাহ পাকের ভয় এসে গেলে আল্লাহ পাক কত বড় ওয়াদা করেছেন দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলছেন, এলাকাবাসীরা, জনপদের মানুষেরা যদি আমার প্রতি ঈমান নিয়ে আসতো এবং তাকওয়া ইখতিয়ার করত, অন্তরে যদি আমার ভয় রাখতো, তাহলে আমি আসমানের বরকতের দরজা খুলে দিতাম, জমিনের বরকতের দরজা খুলে দিতাম। এর মতলব হচ্ছে আল্লাহ পাক তার জিন্দেগিতে, তাদের জিন্দেগিতে এত বরকত দিতেন যে তারা মালামাল হয়ে যেত, তারা সকলেই ধনী হয়ে যেত, তাদের অবস্থার পরিবর্তন হয়ে যেত, ভাগ্য খুলে যেত, নসিব খুলে যেত, অঢেল ধন সম্পদ দিয়ে তাদেরকে আমি মালামাল করে দিতাম। এভাবে করে নিয়ামতের সাথে সাথে আমি তাদেরকে চায়েন সুকুন শান্তি তাদেরকে দান করতাম। এই দুনিয়ার বুকে তারা চায়েন সুকুন সুখে শান্তিতে তারা বসবাস করতে পারত। বলুন সুবহানাল্লাহ। কিন্তু অনেকে আছেন আল্লাহ পাককে ভয় করেন না, আল্লাহ পাকের ডর তাদের অন্তরে নেই। প্রিয় দর্শক, আল্লাহ পাকের ভয় অন্তরে না থাকলে শয়তান আপনাকে বিভিন্নভাবে ধোকা দেবে, আপনাকে বিভিন্নভাবে ক্ষতি করবে এবং আপনাকে প্রতারিত করে আপনাকে বিপদে ফেলবে। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় ডর আপনার অন্তরে আসবে এই দোয়ার ওসিলাতে। এই জন্যই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এই দোয়াটি পাঠ করবে, এই দোয়াটি পাঠ করে আল্লাহ পাককে স্মরণ করবে, আল্লাহ পাকের দরবারে এই দোয়াকে পেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সব দিক হতে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ দোয়াটি আপনি পড়ুন আন্তরিকতার সহিত, ইয়াকিনের সহিত, ইনশাআল্লাহ ফলাফল আপনি দ্রুত পাবেন। ঋণের টেনশন আর করতে হবে না, সব ঋণ পরিশোধ হওয়ার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে বড় মালদার ধনী বানিয়ে দেবেন এবং বিপদের পাহাড় আপনার জিন্দেগি হতে সরিয়ে দেবেন আল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনস্কামনা, আপনার নেক ইচ্ছা সব তিনি পূরণ করে দেবেন এই দোয়ার ওসিলাতে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, ঘরে যদি কঠিন অশান্তি চলে, ঘরে যদি কঠিন কলহ বিবাদ লেগেই থাকে, স্বামী স্ত্রী ঝগড়া, এভাবে সন্তান কথা বলে না, সন্তান উল্টো পাল্টা কথা বলছে, ইজ্জত দিচ্ছে না, সম্মান দিচ্ছে না, প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত দোয়াটি পাঠ করুন। আল্লাহ পাক আপনার ঘরে, আপনার পরিবারে, আপনার সংসারে শান্তির পরিবেশ কায়েম করে দেবেন। আপনার গুরুত্ব, আপনার সম্মান বৃদ্ধি পাবে। আপনার সন্তানেরা আপনার ইজ্জত দেবে, সম্মান দেবে, আপনার কথা শুনবে, আপনার গুরুত্ব বাড়বে। এভাবে অশান্তি দূর হবে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত বাড়বে। আর আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে সুখে শান্তিতে জীবন যাপন করার তৌফিক দিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি। প্রিয় দর্শক, আমরা যখন এই দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পেশ করব, তখন আমরা অজু অবস্থায় পেশ করব। প্রিয় দর্শক, আমরা অজু করে নেব। অজু যদি থাকে তাহলে আপনার অজু করতে হবে না, আর অজু যদি না থাকে কষ্ট করে আপনি অজু করে নেবেন। উত্তম রূপে অজু করবেন, অজুর মধ্যে কোনো রকম ভুল ত্রুটি যেন না হয়, এভাবে করে খেয়াল করে মনোযোগ সহকারে অজু করবেন। কেননা অজু হচ্ছে একটি ইবাদত, এমন ইবাদত যে ইবাদতের ওসিলাতে আপনার জীবনের গুনাহ মাফ হবে। হাতের গুনাহ, মুখের গুনাহ, চোখের গুনাহ, চেহারার গুনাহ, মাথার গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ আল্লাহ পাক অজুর পানির প্রথম ফোঁটার সঙ্গে আল্লাহ পাক ধুয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য ছেলে খেলা নয়, উত্তম রূপে আমরা অজু করে নেব। অজু করার পর কালেমাই শাহাদতটা পড়তে আপনি ভুলবেন না। অবশ্যই একবার কালেমাই শাহাদত আন্তরিকতার সহিত পড়বেন, শুধু জবানি পড়া পড়বেন না, অন্তর দিয়ে পড়বেন আর মানে বুঝে পড়বেন। প্রিয় দর্শক, কালেমাই শাহাদতটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, মাবুদ নেই, এবং তিনি এক ও একক, তিনার কোনো শরিক নেই। এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার বান্দা এবং রাসূল। এইভাবে করে আপনি কালেমায়ে শাহাদতটি আন্তরিকতার সহিত পাঠ করে নেবেন বিশুদ্ধভাবে। এরপর আপনি একটি জায়গায় বসবেন, পাক ও পবিত্র জায়গায় বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন। নিজের সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি তিনবার ইস্তেগফারটি পড়বেন। এবং যে ইস্তেগফারটি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ক্ষমা প্রার্থনা করছি সেই সত্তার কাছে যিনি ছাড়া কোনো ইলাহ নেই, যিনি চিরঞ্জীব নিয়ন্ত্রণকারী, এবং আমি তারই কাছে তওবা করছি। প্রিয় দর্শক, ইস্তেগফারের অনুবাদ মানে অবশ্যই জানবেন, জেনে আপনি ইস্তেগফারটি পড়বেন, শুধু পড়বেন না, নিজের গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে পড়বেন, ইনশাআল্লাহ আপনি নিষ্পাপ হয়ে যাবেন। এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা ও বান্দি এই ইস্তেগফার তিনবার পড়ে নেবে, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা তুল্য হয় তবু আল্লাহ পাক মুহূর্তে মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর আপনি তিনবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, মহব্বতের সঙ্গে দরুদ ইব্রাহিম ধীর স্থিরভাবে আপনি তিনবার পড়বেন, একবার নয় তিনবার। এরপর আপনি তিনবার পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, তিনবার পাঠ করে নেবেন। এরপর আপনি মূল দোয়াটি পাঁচবার পাঠ করে নেবেন, অত্যন্ত ইয়াকিনের সঙ্গে, বিশ্বাসের সঙ্গে, আর মহান রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল, ভরসা রেখে আপনি পড়বেন। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উদউল্লাহ, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবাতি, ইয়াকিনের সঙ্গে, বিশ্বাসের সঙ্গে, অর্থাৎ গোটা দুনিয়া হতে তোমার মনোযোগকে হটাও এবং এক আল্লাহ রাব্বুল আলামিনের দিকে করো, আর বিশ্বাস রাখো আমি যে জন্য দোয়াটি করছি আল্লাহ পাক অবশ্যই কবুল করবেন, অবশ্যই তিনি কবুল করবেন, প্রত্যাখ্যান করবেন না। এই ইয়াকিন মনে নিয়ে তুমি দোয়া করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরেই বললেন, ও আলামু, হে দোয়াকারীরা, তোমরা ভালো করে জেনে নাও, আন্নাল্লাহ লা ইয়াস্তাজিবু দুআআন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াকে কবুল করেন না, সেই দোয়াকারীদের দোয়া কবুল করেন না যে দোয়াকারীরা দোয়া করার সময় মিন কালবিন গাফিলিন, তাদের অন্তরটা থাকে গাফিল, অলস অবস্থায় আল্লাহ পাকের কাছে দোয়া করে, তাদের চিন্তা, তাদের মনোযোগ দুনিয়ার অন্য কোথাও থাকে এবং অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে খেলা করে, এদিক ওদিক দেখে, এমন দোয়াকারীর দোয়া। ও আলামু, ভালো করে জেনে নাও, আন্নাল্লাহ লা ইয়াস্তাজিবু দুআআন, নিশ্চয় আল্লাহ পাক কবুল করবেন না। এই জন্য প্রিয় দর্শক, খুব সতর্কতার সঙ্গে এবং খুব মনোযোগ সহকারে সব দিক খেয়াল করে আমাদের দোয়া পাঠ করতে হবে। প্রিয় দর্শক, দোয়াটি এবার শুনুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই হচ্ছে দোয়া। এই দোয়াটি আপনি মাত্র পাঁচবার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটির বাংলা অনুবাদ হচ্ছে, আপনি আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ, আমি আপনার কাছে হিদায়েত কামনা করছি, আমি আপনার কাছে তাকওয়া কামনা করছি, আপনার ভয় আপনার ডর কামনা করছি। হে আল্লাহ, আমি আপনার কাছে আফিয়াত কামনা করছি। হে আল্লাহ, আমি আপনার কাছে গিনা অর্থাৎ সচ্ছলতা কামনা করছি, অভাব অনটন হতে মুক্তির কামনা করছি এবং আমি আপনার কাছে হালাল তরিকায় দৌলত, সম্পদ, টাকা পয়সা আমি কামনা করছি। প্রিয় দর্শক, এই হচ্ছে এই অসাধারণ দোয়াটির বাংলা অনুবাদ। প্রিয় দর্শক, অনুবাদটা অবশ্যই মাথায় রাখবেন। প্রিয় দর্শক, অনুবাদটা অবশ্যই জানবেন, শিখবেন, মাথায় রাখবেন। এরপর আপনি দোয়াটি এভাবে করে আপনি আন্তরিকতার সহিত বিশ্বাসের সঙ্গে আপনি মাত্র পাঁচবার পাঠ করবেন, মাত্র পাঁচবার। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সব সমস্যার সমাধান করে দেবেন। ঋণের মতন বড় বালাকেও আল্লাহ পাক দূর করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ঋণকে পরিশোধ করে দিয়ে আপনাকে চিন্তামুক্ত করে দেবেন ইনশাআল্লাহ। এর মধ্যে কোনো সন্দেহ নেই। আপনি ইয়াকিন রাখুন, বিশ্বাস রাখুন, ইনশাআল্লাহ আপনার এই বিশ্বাস, আপনার এই ইয়াকিন আপনাকে কামিয়াবিতে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই অসাধারণ দোয়াটি পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন ঋণ হতে মুক্তি দান করেন। আমার যে সমস্ত ভাই এবং বোনেরা কঠিনভাবে ঋণী হয়ে আছেন এবং কঠিন মুসিবতে আছেন, সেই ঋণ পরিশোধ করতেও পারছে না, মুসিবতও দূর হচ্ছে না, হে আল্লাহ তাদের মুসিবতকে তুমি দূর করে দাও, তাদের ঋণ হতে নাজাত দাও, টাকা পয়সা অঢেল দিয়ে দাও। হে আল্লাহ, তোমার কাছে কোনো কমি নেই, তোমার কাছে কোনো অভাব বলে কোনো জিনিস নেই। হে আল্লাহ, তুমি প্রশস্তময়, দয়াশীল, দয়াবান। হে আল্লাহ, তুমি দয়ার নজরে দেখো এবং রহমতের নজরে দেখো এবং আমার সেই ভাই এবং বোনদের তুমি হেফাজত করো, তাদেরকে নাজাত দাও এবং তাদের মনস্কামনা, নেক ইচ্ছা, আশা আকাঙ্ক্ষাগুলোকে হে আল্লাহ তুমি পূরণ করে দাও। আমিন সুম্মা আমিন।
প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।